তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে 5/8/2025 তারিখ সপ্তাহের প্রথম দিকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, অলরেডি কিন্তু গতকালকের একটি ভিডিও আপনারা দেখেছেন। সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে দাঁড়িয়ে গত 4 তারিখে একটি ভিডিও আমরা আপলোড করেছিলাম, যেই সময় বলেছিলাম প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কিন্তু কোনো ধরনের কোনো গতি নেই। ওবিসি মামলাটাকে ইস্যু বানিয়ে আমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে টোটালি থমকে রেখেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওবিসি মামলা মিটেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু নিয়োগের ছাড়পত্র একে একে পাওয়া যাচ্ছে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের কোনো গতি নেই। তাই চাকরি প্রার্থীদের ঐক্যবদ্ধভাবে নিজেদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি জানানোর জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছিল। বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকেও কিন্তু সেই নিয়ে আলোচনা চলছে, অলরেডি আপনারা তার সাক্ষী রয়েছেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে গতকালকে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, যেই সময় বলেছিলাম যে আপনাদের ইন্টারভিউর নোটিফিকেশন আসতে চলেছে 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য। তার সাথে সাথে যেন 2025-এর নতুন tet ঘোষণা হয়ে যায়, পুজোর আগেই যেন নোটিফিকেশন হয়ে যায়, সেই মতোই কিন্তু আপনারা আওয়াজ তুলুন, সেই মতোই কিন্তু আপনারা আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আনার জন্য দাবি জানান। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা গতকালকে আলোচনা করেছিলাম। তো সেখানে দেখলাম অনেকেই বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করছেন, অনেকেই কমেন্ট করছেন যে পুজোর আগে কোনোভাবেই নোটিফিকেশন হবে না, পুজোর পরে নোটিফিকেশন হবে, ডিসেম্বরে কোনোভাবেই tet হবে না, এরকম কিন্তু অনেক ধরনের মন্তব্য করছেন অনেকেই। চাকরি প্রার্থীদের মধ্যে একটি ডিমোটিভেশন ছড়ানোর চেষ্টা করছেন সকলেই। তো সেটাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি বারংবার যে এরকমভাবে কাউকে ডিমোটিভেট করবেন না, অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে দিন সকলকেই। 2025-এর নতুন tet 101% শিওরিটি দিয়ে ডিসেম্বরেই হবে। তার কারণ হচ্ছে আমাদের কিন্তু 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, আর আমাদের রাজ্য সরকার বিধানসভা নির্বাচনটা নিয়ে কতটা পজিটিভ সেটা কিন্তু আর আপনাদেরকে নতুন করে বোঝানোর আশা করি প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে এটুকু মাথায় ঢুকিয়ে রাখুন যে ডিসেম্বরে tet হবে বলা হয়েছে, ডিসেম্বরে tet হবেই, এবং তার আগে আগে নোটিফিকেশান আসবে বলা হয়েছে, নোটিফিকেশান কিন্তু পুজোর আগেই আসবে, এরকমই কিন্তু এখনও পর্যন্ত একদম স্ট্রংলি আপডেট রয়েছে। তো আপনারা কখনোই এই ধরনের নেগেটিভ বার্তা কারোর মধ্যে ছড়াবেন না, কাউকে ডিমোটিভেট করার চেষ্টা করবেন না যে পুজোর আগে নোটিফিকেশান হবে না, আপনারা প্রিপারেশান নেবেন না, এরকমভাবে কাউকে ডিমোটিভেট করবেন না। অবশ্যই এটাই আপনাদেরকে বলছি যে মোটিভেট করার চেষ্টা করুন প্রত্যেকটা চাকরি প্রার্থীকে, যাতে তাদের মধ্যে অনেকটাই সচেতনামূলক বার্তা পৌঁছয় এবং তারা যেন একত্রিত হয়ে নিজেদের প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে পারে। তো এটাই বলতে চাইছি যে পুজোর আগে নোটিফিকেশান হবে কি হবে না এই নিয়ে দ্বিমত প্রকাশ হচ্ছে। তো আমাদের কাছে এখনও পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে সেটাই আপনাদেরকে বলছি, পুজোর আগেই নোটিফিকেশান হবে। মোটামুটি কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে নোটিফিকেশান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা পুজোর আগেই। আর যদি পুজোর আগে নোটিফিকেশান নাও আসে তাহলে ধরে রাখুন অক্টোবরের নোটিফিকেশান 100% শিওরিটি কিন্তু হচ্ছে। এটুকুই আপডেট আপনাদের দেওয়ার ছিল। গতকালকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই কমেন্ট করে বিভিন্ন বার্তা দিচ্ছিলেন, বিভিন্ন নেগেটিভ মন্তব্য করছিলেন, সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে কিছু বার্তা আপনাদের উদ্দেশ্যে প্রোভাইড করলাম। অনেকেরই কথাটা শুনতে ভালো লাগতে পারে, অনেকেরই কিন্তু কথাটা শুনতে খারাপ লাগতে পারে। তো আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন এবং পুজোর আগে নোটিফিকেশন হওয়ার ব্যাপার নিয়ে আপনার কি বক্তব্য সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই এখনই একবার সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তারপরে তো এই পর্যন্তই। পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি আমরা রাখছি, যখন যেরকমের আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের 2025-এর নতুন tet কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।